বিরোধী দলনেতা জিতেন চৌধুরীর বিরুদ্ধে তীব্র তোপ দাগলেন জনজাতি কল্যাণ মন্ত্রী বিকাশ দেববর্মা। তিনি বলেন, 35 বছরের বামফ্রন্ট সরকারের সময়কালে জনজাতিদের শোষণ করা হয়েছে। মন্ত্রীর অভিযোগ, একমাত্র দাঙ্গা আর ভোটের রাজনীতি করেই জনজাতিদের পিছিয়ে রাখা হয়েছে। তাদের সবসময় দাবিয়ে রাখার চিন্তা করা হয়েছে। বিরোধী দলনেতা জিতেন চৌধুরীর প্রতি চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে জনজাতি কল্যাণ মন্ত্রী বিকাশ দেববর্মা বলেন, বিরোধী দলনেতার সাহস এবং ক্ষমতা থাকলে 2028 সালের বিধানসভা নির্বাচনে কোনো একটি জনজাতি সংরক্ষিত আসন থেকে প্রতিদ্বন্দ্বিতা করুন। গোহারা হারবেন তিনি। কোনো জনজাতি অংশের ভোটার তাকে ভোট দেবেন না। তিনি আরও জানান, 2028 সালের বিধানসভা নির্বাচনে সিপিএম শূন্য হবে, কারণ মানুষ এখন সচেতন হয়ে গেছেন। মানুষ সিপিএমের কালচার এবং নেচার বুঝে গেছেন।
আমি জিতেন বাবুকে বলবো, কোনোদিন আর ত্রিপুরা রাজ্যের মধ্যে আসতে পারবেন না আপনারা, কারণ জনজাতিরা বুঝে গেছে আপনাদের সব, আপনারা যে নেচারটা, কালচারটা বুঝে গেছে। আপনারা শুধু খুনের রাজনীতি করেন, ভাইয়ে ভাইয়ে দাঙ্গা রাজনীতি করেন, ট্রাইবেল বাঙালি দাঙ্গা রাজনীতি করেন আপনারা। আপনারা এই যে ডিভাইড রাজনীতি করেন, এটা মানুষ বুঝে গেছেন। জিতেন চৌধুরী, আমি বলবো, আপনার যদি সাহস থাকেন এসটি সিটে দাঁড়ার জন্য, সাহস নেই আপনার। কোথায় দাঁড়াইছেন? সাবরুমে। সাহস নেই আপনার। যে রিজার্ভ যে সিটটা আছে না, 20 সিটের মধ্যে একটার মধ্যে দাঁড়ায় আপনার চ্যালেঞ্জ করে দেখুন, কেউ ভোট দেবে না আপনাকে। আগামী দিন 2028-এ আপনারা জিরো হবেন। সিপিএমের যে নেচার, কালচার বুঝে গেছে মানুষ, এখন সচেতন।